কিন্তু একেবারে গোপন চুক্তি যদি থাকে, সেটা যদি দেশ বিরোধী হয়, বাংলাদেশ বিরোধী, সেটা তো আসলে বাংলাদেশের জনগণের জন্য ক্ষতিকর, এটা নিঃসন্দেহে। সেটা তো আসলে এই চার মাসে, যে গত চার মাস পেরিয়ে যাচ্ছে, এর মধ্যে তো আসলে প্রকাশ করা উচিত ছিল, নাকি এটা শুধুমাত্র একটা ব্লেম গেমের মতো বিষয় হয়ে দাঁড়িয়েছে? News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে আজকে বিএনপির যে অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ভারতীয় হাই কমিশনার কার্যালয়ে ঘেরাওয়ের একটা কর্মসূচি ছিল। সেটি আসলে রামপুরা ব্রিজ পর্যন্ত যাওয়ার পরে পুলিশের পক্ষ থেকে সেটি আটকে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই প্রথম বিএনপির পক্ষ থেকে মনে হলো যে ভারতের হাই কমিশনার কার্যালয় তথা ভারত বিরোধী একটা কর্মসূচি পালিত হলো। ভারত বিরোধী ঠিক নয়, ভারতের যে বাংলাদেশের হাই কমিশন কার্যালয়ে আগরতলায় হামলা হয়েছিল সেই ঘটনা এবং কলকাতার যে বিক্ষোভ করেছিল ভারতীয় নাগরিকরা, সেইটার প্রতিবাদে তারা একটা কর্মসূচি দিয়েছে। তবে ভারতের এন্টি ভারত প্রথম একটা কর্মসূচি বিএনপির পক্ষ থেকে একটা বড় কর্মসূচি দেখা গেল, সেইটাই আমি আজকে আলোচনা করব। কারণ এইটার সাথে একটা প্রসঙ্গ জড়িত যে ভারতকে বিরোধিতা, ভারতের বিরোধিতা করে বিএনপি কি ক্ষমতায় যেতে পারবে কিনা সেই প্রশ্নটাও উঠেছে। একই সঙ্গে আগামীকাল ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বাংলাদেশে আসছেন, বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন সাহেবের সাথে বৈঠক করবেন, প্রধান উপদেষ্টার সাথেও তার বৈঠকের কথা রয়েছে। এবং প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব তিনি আজকে যে বক্তব্য দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে ভারতের সঙ্গে একটা সম্পর্ক উন্নয়ন হবে এই বৈঠকের পরে। ইভেন পররাষ্ট্র যে উপদেষ্টা তৌহিদ হোসেন তিনিও ভারত ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের কথা বলেছেন। তার মানে একই সঙ্গে একটা ভারত বিরোধী বিক্ষোভ এবং একই সঙ্গে যে ভারতের পররাষ্ট্র সচিব আসছেন সেইটা দিয়ে সম্পর্ক উন্নয়ন, সব মিলিয়ে একটা বিষয় যে আসলে কি হতে যাচ্ছে সামনের দিনগুলিতে, সেইটা একটা প্রসঙ্গ। আরেকটা হলো যে বাংলাদেশের যে ছাত্র সমাজ যারা এই জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব নেতৃত্ব দিয়েছে, তাদের অনেকেই বলে থাকেন বা বলেন বিভিন্ন বক্তব্য বা ভাষ্যে যে ভারতের সঙ্গে যে গোপন চুক্তি রয়েছে সেই চুক্তিগুলো প্রকাশ করতে হবে। কিন্তু কেন সরকারের চার মাস পেরিয়ে যাচ্ছে আজকে, কেন এই ভারতের সঙ্গে এই চুক্তি, গোপন চুক্তিগুলো কেন সরকার প্রকাশ করছে না, মানে আদৌ কি কোনো গোপন চুক্তি রয়েছে কিনা সেটাও সেটা নিয়ে আলোচনা করব। তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে অবশ্যই কমেন্টস অপশনে জানাবেন। তো যেটি বলছিলাম যে বাংলাদেশ ভারতের যে সম্পর্ক পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ভীষণ রকম একটা উত্তপ্ত অবস্থা মানে চলমান রয়েছে। ভারতেও বাংলাদেশ বিরোধী বিক্ষোভ, সমাবেশ এইসব হচ্ছে। বাংলাদেশে তীব্রভাবে তীব্রতরভাবে এন্টি ইন্ডিয়ান মুভমেন্ট হচ্ছে। আজকে প্রথমবারের মতো, এর আগে এরকম বড় সড়ো আয়োজন দেখা দেখেছি কিনা মনে পড়ছে না যে ভারত বিরোধিতা করে বিএনপি একটা বড় কর্মসূচি পালন করেছে। বিএনপির যে ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল, তারা একটা কর্মসূচি ভারতীয় হাই কমিশনার ঘেরাও কর্মসূচি দিয়ে তারা রামপুরা পর্যন্ত গিয়েছে। পরে পুলিশ তাদেরকে ব্যারিকেড দিয়েছে, এটা স্বাভাবিক, কারণ পুলিশ তাদের আসলে ভারতীয় হাই কমিশনার কার্যালয় পর্যন্ত যেতে দেবে না। এবং সেখান থেকে একটা প্রতিনিধি দল ভারতীয় হাই কমিশনের কাছে গিয়েছে, গিয়ে একটা স্মারকলিপি দিয়ে এসেছে। কিন্তু গত কয়েকদিন ধরেই একটা আলোচনা হচ্ছে যে বিএনপির মধ্যে দুটো ভাগ রয়েছে। একটা ভাগ আসলে ভারতের সঙ্গে একটা লিয়াজো মেনটেন করে চলে এবং আরেকটা ভাগ আসলে তীব্র ভারত বিরোধিতা করে। তার মধ্যে অন্যতম আসলে আপনারা সকলে জানেন যে রুহুল কবীর রিজভী, বিএনপির সিনিয়র যে যুগ্ম মহাসচিব, তিনি সম্ভবত এই পার্টটার নেতৃত্ব দেন, কারণ এর আগেও তিনি বিভিন্ন সময়ে ভারতীয় ভারতের এগনেস্টে অনেক বক্তব্য দিয়েছেন, কড়া কড়া বক্তব্য দিয়েছেন। এই সাম্প্রতিক সময়ে তিনি ভারত তীব্র ভারত বিরোধিতা করে বক্তব্য দিচ্ছেন এবং তিনি দাবি করেছেন যে তার স্ত্রীর ব্যবহৃত ভারতীয় শাড়ি তিনি সেদিন প্রেস ক্লাবে পুড়িয়েছেনও, মানে একটা প্রতিবাদের অংশ হিসাবে। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এইটা সত্য যে এটা যে কোনো দেশের রাজনীতিতেই যে পার্শ্ববর্তী দেশ এবং প্রভাবশালী যে দেশ, সেই দেশগুলোর আসলে একটা সাপোর্ট লাগে, মানে সরকার গঠন করতে বা সরকারে আসতে সাপোর্ট লাগে। এটা যদিও সমীচীন নয়, কিন্তু অনির্ধারিতভাবেও এইটা আসলে চলে আসে।
কারণ ক্ষমতায় আসার পরে দেশকে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে বা স্থিতিশীলতা বজায় রাখতেও আসলে পার্শ্ববর্তী দেশ বা প্রভাবশালী দেশগুলোর একটা সাপোর্ট লাগে। সাপোর্ট ছাড়া কখনোই স্মুথলি দেশ চালাতে পারে না। বিশেষ করে প্রভাবশালী দেশগুলো যদি কোনো দেশের প্রতি একটু ক্ষুব্ধ হয় তাহলে তারা ভেতরে ভেতরে, এটা সবাই জানেন যে ভেতরে ভেতরে তারা আসলে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে। মধ্যপ্রাচ্যের অবস্থা তো আপনারা দেখেছেন যে আমেরিকা সেখানে কি অবস্থা করেছে আর কি। তো সেই হিসেবে বিএনপির যে তীব্র ভারত বিরোধিতা, এইটা কি এই ভারত বিরোধিতা করে তারা কি ক্ষমতায় আদৌ যেতে পারবে কিনা সামনের যে ইলেকশনে, সেখানে কোনো একটা কনস্পিরেসি হবে কিনা কোনো দিক দিয়ে, সেইটা একটা প্রশ্ন সামনে এসেছে। আরেকটা বিষয় হলো যে এইটা হয়তো এমন হতে পারে বাংলাদেশে যে এমনিতে ডানপন্থীদের একটা তীব্র অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট কাজ করে, তারা অনেক আগের থেকেই ভারত বিরোধী আন্দোলনের সাথে জড়িত, মানে যারা মানে ডানপন্থী তারা, তাদের ভোটগুলো যেন সামনের ইলেকশনে বিএনপি পায় সেইটার জন্য কি একটা কর্মসূচি তারা একটা প্রকাশ্য কর্মসূচি দিয়ে সেরকম ভোটের রাজনীতির সাথে ইনভলভ হলো কিনা, সেইটা আসলে সেটাও একটা আলোচনায় রয়েছে। কিন্তু এইটা সামনের দিনগুলিতে আসলে বিএনপির জন্য একটা কঠিন চ্যালেঞ্জ হবে আর কি। মানে ভারতের বিরোধিতা, একই সঙ্গে বিরোধিতা, একই সঙ্গে লিয়াজো করে মানে কিভাবে কি করতে পারবে সেইটা একটা তীব্র চ্যালেঞ্জের মুখোমুখি পড়তে হবে। কারণ এমনিতেই আসলে ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ক, কারণ ভারত একেবারেই বেশি ডিপেন্ডেন্ট হয়ে গিয়েছিল বাংলাদেশের যে সাবেক সদ্য সাবেক আওয়ামী লীগের সরকার, শেখ হাসিনার সরকার, সেই সরকারের প্রতি। কারণ তাদের সাথে তখন আসলে এত ডিপেন্ডেন্সি বা এত নির্ভর নির্ভরতার সম্পর্ক তৈরি হয়েছিল, সেই যার ফলে আজকে সংখ্যালঘু নির্যাতন বা এই পাঁচ আগস্টের পরের ইস্যুগুলো, নানান ইস্যু নিয়ে এত বাহাস হচ্ছে ভারত এবং বাংলাদেশের মধ্যে। এবং সেইটার সাথে ওতপ্রোতভাবে জড়িত আগামীকাল আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সবাই মনে করছে যে বিক্রম মিশ্রি এসে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবেন এবং তার সাথে বৈঠক রয়েছে বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনের সাথে। এই বৈঠকগুলোতে আসলে অন্যান্য বিষয় থাকলে পরেও সবচেয়ে বেশি আলোচিত হবে ভারত বাংলাদেশের সাম্প্রতিক ইস্যু এবং বিষয়গুলো নিয়ে, কিভাবে আসলে দুই দেশের সম্পর্কটা আরও বিল্ড আপ করা যায়। কারণ আপনারা এমনিতে জানেন যে দুই দেশের নাগরিকদের মধ্যে তীব্র একটা বিদ্বেষ পরস্পরের প্রতি ছড়িয়ে পড়েছে এবং বাংলাদেশ ভারত দুই দুই পক্ষেরই লোকজন আসলে একে অপরকে সহ্য করতে পারছে না, সহ করতে পারছে না। এবং রাষ্ট্রীয়ভাবে মানে পলিটিক্যাল পার্টি থেকেও আসলে এই বিরোধিতা আরও প্রকাশ্য হয়েছে। আজকে যেমন বিএনপির পক্ষ থেকে একটা কর্মসূচি হলো, ছাত্রদের পক্ষ থেকে কিন্তু একের পর এক বা ডানপন্থী যে সংগঠন সেই সংগঠনগুলোর পক্ষ থেকে একের পর এক মিছিল, মিটিং, সমাবেশ বা র্যালি করা হচ্ছিল। ভারতেও কিন্তু তীব্র ডানপন্থী যারা সেই আরএসএস এর পক্ষ থেকে কিন্তু একটা কর্মসূচি দেওয়া হয়েছে। তারা দিল্লিতে মঙ্গলবার আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে তারা ভারত মানে দিল্লিতে যে বাংলাদেশের হাই কমিশন রয়েছে সেই হাই কমিশনের সামনে একটা বিক্ষোভ কর্মসূচি দিয়েছে এবং তারা বলেছে যে সেখানে অন্তত দুই শতাধিক সংগঠনের নেতাকর্মীরা সেখানে যোগ দেবে। এই যে তীব্র ভারত বিরোধিতা, তীব্র বাংলাদেশ বিরোধিতা, দুই দেশের এই মানে বিরোধিতার মধ্যেই বিক্রম মিশ্রি এবং জসিমউদ্দিন সাহেব দুই পররাষ্ট্র সচিব কি করবেন, কিভাবে এটা সমাধান করবেন, কিভাবে এই সম্পর্কটে সম্পর্কটাকে আসলে একটা স্থিতিশীলতার মধ্যে নিয়ে আসবেন এবং উন্নয়নের মধ্যে নেবেন, সেইটার দিকে আসলে চোখ সবার, মানে বলা হচ্ছে যে অল আইজ অন এই মিটিং, বৈঠক দুই পররাষ্ট্র সচিবের, কিন্তু সেটা সমাধান আসলে আদৌ হবে কি না সেটা নিয়েও শঙ্কা রয়েছে। আমার মনে হচ্ছে যে আসলে মিটিংটা মিটিংয়ের মতোই হবে, কারণ মিটিং থেকে আশানুরূপ কোনো ফল আসবে বলে এখন পর্যন্ত মনে হচ্ছে না। যদিও বাংলাদেশের যে পররাষ্ট্র উপদেষ্টা এবং প্রেস সচিব প্রধান উপদেষ্টা তারা যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যে তারা বলেছেন যে আসলে ভারতের সঙ্গে তাদের সম্পর্ক আসলে আরও বিল্ড আপ করতে হবে, কিন্তু সেইটা হইতে হবে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে। যেহেতু একটা বাহাস চলছে এবং তীব্রভাবে তীব্র থেকে তীব্রতর সেটা সামনের দিকে এগিয়েছে, সেহেতু আসলে এক বৈঠকেই সেটা কমে আসবে এইটা মনে করাটাও আসলে একটা বোকার মতো বিষয়। একই সঙ্গে আপনারা জানেন যে বাংলাদেশের যে ছাত্র সমাজ যারা জুলাই আগস্টের অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিল, তাদের ভাষায় যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের যে নেতৃত্ব দিয়েছিল তাদের যে সংগঠনগুলো রয়েছে বা জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের পক্ষ থেকে বারবার বিভিন্ন মিছিল, মিটিং বা বৈঠকগুলো যে হয় সেইখানে তারা গণমাধ্যমের সাথে যে কথা বলেন সেইখানে তারা বারবার বলেন যে আসলে ভারতের সঙ্গে যে গোপন চুক্তি রয়েছে সেই চুক্তিগুলো প্রকাশ করতে হবে। কিন্তু প্রশ্ন হলো যে এই অন্তর্বর্তী সরকার বা এই ছাত্র সমাজের যে সরকার, সেই সরকার আট আগস্ট দায়িত্ব নেওয়ার পরে ইতিমধ্যে আজকে আট আগস্ট চার মাস পেরিয়ে গেছে। যদি কোনো গোপন চুক্তি বা অসম চুক্তি থেকে থাকে তাহলে এই চার মাসেও কেন এই অন্তর্বর্তী সরকার সেটা প্রকাশ করছে না? নাকি এইটা একটা আসলে ব্লেম গেম যে কিছু চুক্তি আছে চুক্তিগুলো প্রকাশ করতে হবে। আজকে প্রেস সচিব যদিও বলেছেন যে আসলে এই অসম চুক্তির কথা তারাও শুনেছেন, কিন্তু সেগুলো আসলে সামনের দিনগুলিতে পর্যালোচনা করা হবে। কিন্তু একেবারে গোপন চুক্তি যদি থাকে, সেটা যদি দেশ বিরোধী হয়, বাংলাদেশ বিরোধী, সেটা তো আসলে বাংলাদেশের জনগণের জন্য ক্ষতিকর, এটা নিঃসন্দেহে। সেটা তো আসলে এই চার মাসে, যে গত চার মাস পেরিয়ে যাচ্ছে, এর মধ্যে তো আসলে প্রকাশ করা উচিত ছিল, নাকি এটা শুধুমাত্র একটা ব্লেম গেমের মতো বিষয় হয়ে দাঁড়িয়েছে? আসলে এই যে ব্লেম গেম বা ডিনায়াল, যেমন ডিনায়াল এই কারণে বললাম যে ভারতের পক্ষ থেকে যে বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতনের কথা বলা হচ্ছে, তারা যেমন একদিকে ব্লেম করছেন অনেক বেশি নির্যাতনের কথা, ভারতীয় মিডিয়াগুলো আসলে এক্সেসিভ অনেক কিছু করছে যা মানে সত্যের চাইতেও আরও অনেক বেশি, কিন্তু আবার বাংলাদেশের পক্ষ থেকে যেটা একেবারে ডিনাই করা হয় যে এখানে কোনো সংখ্যালঘু নির্যাতনের সেরকম কোনো ঘটনা ঘটেনি, কিন্তু এটাও আসলে ডিনাই করা একেবারে সমীচীন নয়। কারণ বাংলাদেশে সেটা অনেকে বলার চেষ্টা করেন যে আওয়ামী লীগের রাজনীতির সাথে ইনভলভ বাংলাদেশের সংখ্যালঘুদের বেশিরভাগ বেশির অংশ আওয়ামী লীগের রাজনীতির সাথে ইনভলভ বলে তাদের উপরে একটা হামলা, যেটা পট পরিবর্তনের পরে একটা রাজনৈতিক কালচার হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে, যে যখন যে দল ক্ষমতার থেকে সরে যায় বা সরতে বাধ্য হয় তখন সেই দলের অনুসারীদের উপর একটা আক্রমণ, অ্যাটাক সেইটা হয়। মানে সেইটা দিয়ে তারা বোঝাতে চাচ্ছেন যে সেই ধারাবাহিকতার অংশ হিসাবে বাংলাদেশে যারা সংখ্যালঘু, যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন, তাদের উপরে হামলা বা কিছু বাড়িঘর ভাঙচুর হয়েছে। কিন্তু এটাও আসলে কোনোভাবেই সমীচীন নয়। মানে এইটা যেহেতু একটা পলিটিক্যাল গভর্নমেন্ট না, এবং একই সঙ্গে অন্তর্বর্তী সরকার তাদের মূল ফোকাসটাই ছিল যে আইনের শাসন প্রতিষ্ঠা করা এবং সমাজের সকল স্তরের নাগরিকদের নাগরিকদের অধিকার মানে রক্ষা করা। যদি আপনি আওয়ামী লীগ বলে তাকে আপনি যদি তার হামলাটাকে, তার উপর হামলাটা বলে জায়েজ করেন, তাহলে সেটা আইনের শাসন কোনোভাবে হইতে পারে না। যেমন সম্প্রতি সম্প্রতি আসলে প্রধান উপদেষ্টা পলিটিক্যাল পার্টিগুলোর সাথে একটা বৈঠক করেছেন, তারপরে ধর্মীয় নেতাদের সাথে একটা বৈঠক করেছেন। সেই বৈঠকে ফরহাদ মজহার তিনি একটা বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যটা আপনারা যারা শুনেছেন তারা তো শুনেছেনই, কিন্তু তিনি আসলে এত সুন্দর কথা বলেছেন। তিনি ইসকনের যে নেতা চিন্ময় কৃষ্ণ দাস, তাকে নিয়েও বলেছেন যে তাকে কেন ব্রিটিশ আইনে রাষ্ট্রদ্রোহী মামলায় কেন তাকে আটক করে এই সাম্প্রদায়িক বিষয়টা উস্কে দেওয়া হলো, সেইটার তিনি প্রশ্ন করেছেন প্রধান উপদেষ্টাকে সরাসরি। এবং একই সঙ্গে তিনি বলেছেন যে বাংলাদেশের এই পাঁচ আগস্টের পরে এত বেশি মাজারগুলোতে যে হামলা হয়েছে, একটা ঘটনাতেও আইন শৃঙ্খলা বাহিনী কাউকে গ্রেপ্তার করেনি বা গ্রেপ্তারের প্রচেষ্টাও করেনি। তিনি প্রশ্ন তুলেছেন তার মানে এক পাক্ষিক কেন সিদ্ধান্ত, আইনের শাসনটা কেন পক্ষপাতমূলক হচ্ছে? ইসকন নেতাকে সে জনসভা করছে বলে তাকে রাষ্ট্রদ্রোহী কাজের অভিযোগে তাকে গ্রেপ্তার করা হচ্ছে, অথচ যারা দৃশ্যমানভাবে মাজারগুলোতে গিয়ে হামলা চালাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। এটা আসলে একটা যৌক্তিক বিষয়। আপনি ধর্মের মানে ধর্ম বা বর্ণ বা জাত দিয়ে বিচার করে যদি পক্ষপাত বা পলিটিক্যাল পার্টির অংশ হিসেবে যদি পক্ষপাতমূলক মানে আইনের শাসন প্রতিষ্ঠা করেন, তাহলে আসলে সেইখানে কোনোভাবেই সেটা কোনোভাবেই কাম্য হইতে পারে না। মানে আমি বলছি যে যদি বাংলাদেশের সংখ্যালঘুরা আওয়ামী লীগ করেও থাকে, যা করে, তবুও তাদের প্রতি যদি কেউ হামলা করে থাকে এবং যেসব ঘটনা ঘটেছে সরকারের উচিত সেগুলো আসলে দ্রুত মানে এই ঘটনাগুলো তদন্ত করে যারা দোষী তাদেরকে আইনের আওতায় এনে প্রতিবেশী দেশকে বলা যে এই যে দেখো আমরা যারা যে বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটেছে সেগুলোর জন্য আমরা কার্যকরী ব্যবস্থা নিয়েছি, কিন্তু সেইটাও করে না, একেবারে ডিনায়াল একটা অবস্থা এবং তীব্রভাবে একদিকে ভারত বিরোধিতা, আরেকদিকে ভারতের থেকে মানে এত অপতথ্য, এত বেশি আসলে মানে সাজিয়ে মানে তথ্য অপতথ্য প্রচার করা হচ্ছে, সেটা আসলে কোনোভাবে কাম্য না। মানে সব মিলিয়ে আমি মনে করি যে এই যে যদিও এটা নিয়ে খুব বেশি যে লাভ হবে সেরকম কিছু না, যে বিক্রম মিস্ত্রি এবং জসিমউদ্দিন বাংলাদেশে বৈঠকের পরে এটা একেবারে স্বাভাবিক অবস্থা হবে সেইটা প্রত্যাশা করাও আসলে মানে আমি প্রত্যাশা করি না। আর যেটা আমি আরেকটা প্রসঙ্গ বলেছিলাম যে ভারতের সঙ্গে যে এই বিরোধিতা বিরোধিতা করে নানা রকম ব্লেমের যে কথা বলা হয় সেগুলো আসলে অন্তর্বর্তী সরকারের গুরুত্ব দিয়ে যদি কোনো অসম চুক্তি থাকে সেগুলো আসলে প্রকাশ করা উচিত, না হলে আসলে এই যে ব্লেম গেম ব্লেম গেম চলতে থাকলে পরে দুই দেশের সম্পর্ক কোনোভাবেই আসলে মানে একটা স্বাভাবিক অবস্থায় ফিরবে না। কিন্তু দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে দুই দেশের সম্পর্কটা, সমস্ত সম্পর্ক মানে বাণিজ্য সম্পর্ক, সীমান্ত সম্পর্ক, অন্যান্য যত কালচারাল রিলেশন সব কিছু আসলে একটা স্থিতিশীলতার মধ্যে নিয়ে আসতে হবে। তাছাড়া আপনি কোনোভাবেই এককভাবে একক প্রচেষ্টায় কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। সবাইকে ধন্যবাদ।